আজকে আমি আপনাদেরকে শিখাবো রাতে ঘুমানোর পূর্বে মাত্র একটি সূরার আমল করে ফু দিয়ে আপনি ঘুমিয়ে পড়ুন, আপনার সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে, সব ধরনের মুসিবত, পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা দূর হয়ে যাবে, যত ধরনের সমস্যা রয়েছে সব দূর হয়ে যাবে, রোগ ব্যাধি মহান রব্বুল আলামিন ভালো করে দিবেন। আমি আবারও বলছি, রাতে মাত্র একটি সূরার আমল করে আপনি ফু দিয়ে ঘুমিয়ে পড়ুন, আপনার জীবনের সব ধরনের সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। যত ধরনের পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা রয়েছে সব দূর করে দিবেন। মহান রব্বুল আলামিন আপনাকে উভয় জাহানের কল্যাণ দান করবেন, দুনিয়াতেও কল্যাণ দান করবেন, আখিরাতেও কল্যাণ দান করবেন। প্রিয় ভাই বোনেরা, সেই সূরাটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সহজেই সেই সূরাটি পাঠ করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, যখন আমরা প্রেশারের মধ্যে থাকি, মুসিবতের মধ্যে পড়ে যাই, তারপরে রোগে আক্রান্ত হয়ে পড়ি, তারপরে দুনিয়ার যত সমস্যা রয়েছে সমস্যা নিয়ে চিন্তিত হয়ে পড়ি, অভাবগ্রস্ত যদি থাকি অভাব দূর হচ্ছে না, চিন্তিত হয়ে পড়ি, তারপরে রোগে আক্রান্ত রয়েছি, রোগ দূর হচ্ছে না, যত ডাক্তার কবিরাজ দেখাইতেছি কোনোভাবেই রোগ সারছে না, একেবারে পেরেশানিগ্রস্ত হয়ে পড়ি, কি করবো এমতো অবস্থায়। কোনো চিন্তা করতে হবে না, মহান রব্বুল আলামিন আপনাকে রোগ দান করেছে, রোগ দিয়েছে, মহান রব্বুল আলামিন আপনার রোগ থেকে মুক্তি দান করবেন। শুধু মহান রব্বুল আলামিনের কাছে এই পন্থায় বলুন, যে পন্থায় বলা দরকার সেরকম বলুন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার সেই রোগ থেকে মুক্তি দান করবেন। আপনি হসপিটালে দৌড়াতে দৌড়াতে আপনার অবস্থা খারাপ হয়ে গেছে, কি করবেন কোনো দিক খুঁজে পাচ্ছেন না, তারপরে কোনো ঔষধেও কাজ হচ্ছে না, যত ঔষধ আপনি সেবন করছেন, তো এমত অবস্থায় আপনি মহান রব্বুল আলামিনের দিকে চলে আসুন, মহান রব্বুল আলামিনের দিকে ফিরে আসুন, তার কোরআনের দিকে চলে আসুন, কোরআন স্টাডি করুন, কোরআন পড়ুন, এই অনুযায়ী আমল করুন, অবশ্যই আপনার সেই সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দেবে। দুনিয়াতে আরও যত ধরনের সমস্যা রয়েছে, সন্তান কথা শুনে না, স্ত্রীর কথা শুনে না, অবাধ্য স্ত্রী, অবাধ্য স্বামী, অবাধ্য সন্তান, আপনি তাদেরকে নিয়ে একেবারে অস্থির হয়ে পড়ছেন, সংসারের মধ্যে কোনো ধরনের শান্তি নেই, শুধু অশান্তি আর অশান্তি লেগেই রয়েছে। এমত অবস্থায় আপনি মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন, অবশ্যই আপনার সব ধরনের দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি, সংসারের অশান্তি দূর হয়ে শান্তির ব্যবস্থা মহান রব্বুল আলামিন করে দিবেন। সংসারে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে, সংসারের আয়ুন্নতির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বারাকা দান করবেন। আপনার চেয়ে সুখী মানুষ আর কেউ হবে না আপনি যদি মহান রব্বুল আলামিনের দিকে ফিরে আসেন, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এভাবে পথ চলতে পারেন, আমল করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সেই সূরাটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কেমন করে কোন সময় আপনি পাঠ করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, যে সূরাটি আপনি যদি পাঠ করেন, সেই সূরাটি পাঠ করলে দুনিয়াতেও আপনাকে মহান রব্বুল আলামিন শান্তি দান করবেন, আখিরাতেও শান্তি দান করবেন, আখিরাতে জান্নাতের ফয়সালা করে দিবেন। আখিরাতে আপনাকে ছাড়া সেই সূরা আপনার থেকে আলাদা হবে না। আপনাকে যতক্ষণ পর্যন্ত মহান রব্বুল আলামিন জান্নাত দান করবেন ততক্ষণ পর্যন্ত সেই সূরা আপনার থেকে আলাদা হবে না। প্রিয় ভাই বোনেরা, দেখা যায় যদি কেউ মৃত্যুবরণ করে, আত্মীয় স্বজন তারপরে কোনো কাজে আসে না, তাদের জন্য ইসালে সব করতে পারে, তাও অনেকে অলসতা করে করে না, সময় পায় না, মনে থাকে না। তো মৃত্যুর পর শুধু কাজে আসবে। কেউ আপনার থেকে, সকল আপনার থেকে আলাদা হয়ে যাবে। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন আপনার থেকে আলাদা হয়ে যাবে। কিন্তু পবিত্র কোরআনুল কারীমের সূরাগুলো যাগুলো আপনি পাঠ করেছিলেন আপনার থেকে আলাদা হবে না। এক একজন এক এক রূপ ধারণ করে আপনার সামনে আসবে, আমি অমুক, আমি তমুক, এরকম এসে আপনার সামনে হাজির হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনার অন্ধকার কবরের বাতি হবে সেই পবিত্র কোরআনুল কারীম, আলো হবে পবিত্র কোরআনুল কারীম, সাথী হবে পবিত্র কোরআনুল কারীম, সাথী হবে আপনার আমল, সাথী হবে আপনার ইবাদত, সাথী হবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করান। এই জন্য মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস আস্থা রেখে এভাবে পবিত্র কোরআনুল কারীম আপনি পাঠ করুন। যখন যেটা পাঠ করা দরকার তখন সেটা আপনি পাঠ করুন। সদা সর্বদা কোরআনের সাথে আপনি লেগে থাকুন। আপনার জীবনকে মহান রব্বুল আলামিন শান্তিপূর্ণ করে দিবেন। দুনিয়াতেও শান্তিপূর্ণ হবে, আখিরাতেও শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ। আখিরাতে আপনাকে ছেড়ে একা ছেড়ে দিবে না, আপনাকে জান্নাতে পৌঁছে দিয়ে কোরআন আলাদা হবে, নামাজ আলাদা হবে, রোজা আলাদা হবে, তারপর দান সদকা আলাদা হবে। ততক্ষণ পর্যন্ত আলাদা হবে না যতক্ষণ পর্যন্ত আপনাকে মহান রব জান্নাত দান না করবেন। তো প্রিয় ভাই বোনেরা, দুনিয়ার সব কিছুই আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু এই ইবাদত, আমল, কোরআন আপনার সাথে থাকবে, কিয়ামত পর্যন্ত আপনার সাথে থাকবে, জান্নাত যাওয়ার আগে পর্যন্ত আপনার সাথে থাকবে। প্রিয় ভাই বোনেরা, তাহলে কে আপনার আপন আর কে আপনার পর? তো আপনার পরিবার অবশ্যই আপনার দরকার, পরিবার অবশ্যই লাগবে দুনিয়াতে চলার ক্ষেত্রে। পরিবারকে নিয়ে আপনাকে দিন পার করতে হবে, সমাজ পরিচালনা করতে হবে, কিন্তু তাদেরকে আপনি দেখাশোনা করবেন। তার সাথে সাথে আল্লাহর ইবাদত আপনাকে করতে হবে। সব দুনিয়ার সব কিছু ভুলে আল্লাহর ইবাদত যদি ছেড়ে দেই তাহলে কিন্তু হবে না, তাহলে আমি ফেল হয়ে গেলাম, তাহলে আমি সম্পূর্ণ হতে পারলাম না। দুনিয়াকেও আপনাকে রাখতে হবে, আখিরাতকেও রাখতে হবে, উভয় দিক আপনাকে রাখতে হবে। এই জন্য মহান রব্বুল আলামিনের হুকুম পালন করতে হবে, দিক নির্দেশনা আমাদেরকে ফলো করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, সুন্নাত তরিকা আমাদের জীবন পরিচালনা করতে হবে। তাহলেই আমাদের সাথে মহান রব্বুল আলামিন সে অন্ধকার কবরে বাতির ব্যবস্থা করে দিবেন, তারপরে খাবারের ব্যবস্থা করে দেবেন, কুদরতিভাবে জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ।
ওয়া বিহামদি। এই জন্য সেই অন্ধকার কবরে যদি আলোর ব্যবস্থা পেতে চাই, তারপরে সাথীর ব্যবস্থা পেতে চাই, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিনকে রাজি করাতে হবে, খুশি করাতে হবে। তাহলে অবশ্যই আমরা কি করতে পারবো? কবরের সাথী পাবো, বাতি পাবো। সে অন্ধকার কবরে আর কাউকে আপনি আমি পাবো না, কোনো আত্মীয় স্বজনকে পাবো না, সন্তানকে পাবো না, তারপর স্ত্রীকে পাবো না, যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি তাদের কেউকে পাওয়া যাবে না, তারা আমাদের থেকে আলাদা হয়ে যাবে। তো সে অন্ধকার কবরে আমাদের সাথে যে সাথী থাকবে, বাতি থাকবে, তাকে নিয়ে দুনিয়াতেও আপনাকে পথ চলতে হবে, তাকে আপনাকে দুনিয়াতেও রাজি করাতে হবে, সদা সর্বদা তার সাথে লেগে থাকতে হবে। তাহলে অবশ্যই আপনি অন্ধকার কবরে সাথী এবং বাতি পাবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে দেখতে থাকুন। অবশ্যই আপনি সঠিক নিয়ম আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করবেন এশার নামাজের পর। এশার নামাজ জামায়াতের সাথে আদায় করে তাসবিহ তাহলিল পাঠ করে তারপরে এই আমলটি করা শুরু করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি এশার নামাজ আদায় করেছেন, তারপর তাসবিহ তাহলিল পাঠ করছেন, তারপর কি পাঠ করবেন? আপনার জীবনে গুনার কথা স্মরণ করে আপনি ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন। আর সেই সূরাটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেই সূরাটি হলো সূরাতুল মুলক। সূরাতুল মুলক আপনি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিহ শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। এভাবে যখন সূরাতুল মুলক পাঠ করা হবে, তারপর আপনি এভাবে একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরাতুল মুলক শেষ পর্যন্ত আপনি একবার পাঠ করবেন, একবার 3 পৃষ্ঠা সূরাতুল মুলক 3 পৃষ্ঠা পাঠ করতে মাত্র 5 মিনিট সময় লাগবে। আর যারা ভালো পাঠ করতে পারেন, যাদের পড়া চালু হয়ে গেছে, 2 মিনিট সময় লাগবে, 2 থেকে 3 মিনিট সময় লাগবে। প্রিয় ভাই বোনেরা, 2 থেকে 3 মিনিট সময় ব্যয় করে সূরাতুল মুলক পাঠ করুন। এভাবে সূরাতুল মুলক আপনি প্রত্যেক দিন এশার নামাজের পর আপনি পাঠ করবেন, ঘুমানোর পূর্বে আপনি পাঠ করবেন, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন সূরাতুল মুলক পাঠ করা হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে মহান রব্বুল আলামিনের কাছে আপনি ফরিয়াদ করবেন, হে আল্লাহ, আমার উভয় জাহানের কল্যাণ দান করুন, দুনিয়াতে সুখময় জীবন দান করুন, শান্তিপূর্ণ জীবন দান করুন, আখিরাতে আমাকে জান্নাত দান করুন, জান্নাতের মেহমান না বানিয়ে আমাকে মৃত্যু দিবেন না, জান্নাতের উপযুক্ত বানিয়ে আমাকে মৃত্যু দিয়ে দুনিয়াতে যত ধরনের ইবাদত বন্দিগি রয়েছে আমাকে করার সুযোগ করে দিন, আমাকে সব ধরনের গুনাহ থেকে আপনি রক্ষা করুন। আপনি যদি রক্ষা করেন, যে আমাকে গুনার দিকে ধাবিত করবে, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবে। শয়তানের হাজারো জাল যদি পাতা থাকে আর মহান রব্বুল আলামিনের যদি একটি সুদৃষ্টি থাকে, রহমত থাকে আপনার উপর, বরকত থাকে, কেউ কিছু করতে পারবে না, কোনো শয়তান কিছু করতে পারবে না। মহান রব্বুল আলামিন আপনাকে গুনাহ থেকে হেফাজত করবে, রক্ষা করবে। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, কোরআন তেলাওয়াত করে বেশি বেশি আপনি দোয়া করুন। রব্বুল আলামিনের কাছে অনুনয় বিনয় করে বলুন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। তো প্রিয় ভাই বোনেরা, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, নামাজ ছাড়বেন না, তারপরে মিথ্যা কথা বলবেন না, মানুষের খিদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।